এগুলো যে এখন চোখ মেলে দেখবে সেই প্রসেস নাই, এগুলো শুধু এখন দরকার ব্রুডিং, সেজন্য এখন ডিফারেন্ট কালার আসছে, মাঝখান দিয়ে কফি কালার আর পুরো সাইড দিয়ে সাদা কালার। তো সবগুলো নিয়ে ফেলি আমি। আজকে একটা বিষয় জেনে রাখেন, ইনকিউবেটরে আটচল্লিশ ঘন্টা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ইনকিউবেটরগুলো সেট আপ করে ফেলছি, ওইখান থেকে কিছু বাচ্চা বের করব। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো ফাইনালি আল্লাহর রহমতে এখানে তিনটা ইনকিউবেটর ভালো মতো বসাই ফেলছি। এইখানে দেখুন মিষ্টি আছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ কত সুন্দর করে বাচ্চাগুলো ফুটে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে ফুটছে মাশাআল্লাহ। তো এখানে যেগুলো দেখতে পাইতেছেন এগুলো সব ফেন্সি মুরগির বাচ্চা। ফেন্সি মুরগির বাচ্চাগুলো কত তাড়াতাড়ি ফুটে গেছে। আর এইখানে গতকাল রাত থেকেই আল্লাহর রহমতে ফুটা শুরু করছে। আজকে দেখাবো যে এখানে কি কি ফেন্সি মুরগির বাচ্চা আছে আর কত পিস ফেন্সি মুরগির বাচ্চা আমি পাইছি। এখানে দেখুন, এখানে আছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আর ব্রাহ্মার বাচ্চা। এটা হচ্ছে ব্রাহ্মার বাচ্চা। ব্রাহ্মার বাচ্চাটার পায়ে পশম দেখতেই পাইতেছেন, মাঝখান দিয়ে একটা দাগ আসছে। কিউট কিউট সুন্দর সুন্দর ব্রাহ্মার বাচ্চাগুলো ফুটছে, দেখুন কত সুন্দর। আর এখানে আছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা তো অ্যাভেলেবেল ফুটতেছে এখন। আমি উপর করে দেখাই, দেখুন কত সুন্দর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সিলভার সেব্রাইটের বাচ্চা বের হয়েছে। সিলভার সেব্রাইট আমি শেরেমার সাথে পেয়ার করছিলাম, ওইটার বাচ্চা বের হয়েছে। দেখুন মাথাটা হোয়াইট, এটা হবে সিলভার সেব্রাইট। বড় হওয়ার পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে। গতবার যেগুলো ফুটাইছি ওগুলোও কিছু আছে, ওগুলো তো রানিং হয়ে যাচ্ছে, কয়েকদিন বাদে ওরা ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। তা আমি যে বলছিলাম যে সবগুলো ফেন্সি মুরগির ডিম বসাবো, ওইটার মধ্যে বসাইছিলাম। বসানোর পর এই রেজাল্ট আসছে। তো এখানে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট আসছে আপনারা বলতে পারেন, কারণ হচ্ছে যে এখানে মাত্র নয়টা ডিম নষ্ট হয়েছে। নয়টা ডিমের মধ্যে এখনও দুইটা ডিম বাকি আছে। আল্লাহর মধ্যে দেখা যাক কি হয় না হয়। তো বাচ্চাগুলো আমি সবগুলো একসাথে দিয়ে রাখি, একসাথে এক জায়গায় রাখি, যেগুলো সুস্থ আছে, সবগুলোই সুস্থ আছে দেখা যাচ্ছে। তো এই যে দেখুন শেরমার বাচ্চা, এটা হচ্ছে শেরমার বাচ্চা, নীল কালার, একবারে সিলভার কালার, মাশাল্লাহ কতটা সুন্দর লাগতেছে, কাঁপতেছে। এগুলাকে আমি বোর্ডিংয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। কোন বোর্ডিংয়ে দিতেছি, কোথায় রাখতেছি সেটা জানাবো আপনাদেরকে। তো টোটাল এখানে কত পিস বাচ্চা ফুটছে সেটা বলেনি আগে। এখানে টোটাল ফুটছে যে চল্লিশ পিসের মতো বাচ্চা। তো ফেন্সি মুরগির বাচ্চা আসলে এতগুলো বাচ্চা আমি ফুটাইতে পারি নাই, এবার ফুটাতে পারছি আল্লাহর রহমতে। আপনারা দোয়া করছেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো কিছু দিছে। তো দেখা যাক কি হয় না হয়, এগুলো বড় হওয়ার পর কি কালার আসে, কি রঙের আসে। তো এখান থেকে ব্রাহ্মণ বাচ্চাগুলো আমি ছেড়ে দিব, নতুন ঠিকানায় চলে যাবে। এখান থেকে ব্রাহ্মণ বাচ্চাগুলো চলে যাবে। আপনাদের যদি কারোর লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো দেখুন এখানে পানি দিয়ে রাখছি, পানির মধ্যে কাপড়ও দিছি যেন আর্দ্রতাটা বাড়তি থাকে সেজন্য।
এই সময় আর্দ্রতা বাড়তি লাগে, কারণ এই সময় বাচ্চাগুলো ফুটে বের হয়। আর ইনকিউবেটর মেশিনটা আমি খুলি না তিন দিন, তিন দিন পর্যন্ত আনখোলা থাকে। এগুলো এভাবেই ছড়াই ছিটায় ফুটতে থাকে ফুটতে থাকে, তারপর এক সময় সবগুলো ফুটাই শেষ হলে আমি এগুলো খুলে থাকি। আর এই যে দেখুন গোল্ডেন সেপারেটের এইটা একবারে গোল্ডেন ফেস আসছে, দেখা যাচ্ছে মাশাল্লাহ বাচ্চাগুলো কিভাবে কিউট কিউট হয়ে বসে আছে। আর এখানে সিলভার কোচিংয়ের বাচ্চা, আমি ভাবতেছি সিলভার কোচিংয়ের বাচ্চা এখনও একটাও পাই নাই, সিল্কির বাচ্চাও পাই নাই। এগুলোর জন্য সেট আপটা চেঞ্জ করতে হবে। আমি বারবার সেট আপ চেঞ্জ করতেছি এবং ওদের বীজ ডিম পাচ্ছি না। তো দেখা যাক এখন silky, black silky, black Cochin, silver Cochin এগুলার ডিম একটাও এখনও ফুটাইতে পারি নাই। আর অন্যান্যগুলো ফুটাইতে পারছি, ইয়োকোহামা ফুটাইতে পারছি, পলিশ ক্যাপ ফুটাইতে পারছি। পলিশ ক্যাপের সাথে গোল্ডেন স্যাবরেট না সিলভার স্যাবরেটের সাথে পেয়ার হয়েছে, ওইটা বের হয়েছে, কিন্তু পলিশ ক্যাপ আসে নাই, মাথার মধ্যে ঝুড়িটা আসে নাই। এগুলো যে এখন চোখ মেলে দেখবে সেই প্রসেস নাই, এগুলো শুধু এখন দরকার ব্রুডিং। সেজন্য একটার গায়ের সাথে একটা লেগে বসে আছে, শুয়ে আছে, ঘুমাচ্ছে। এভাবে ঘুম যাইতে যাইতে হঠাৎ করে বড় হয়ে যাবে। আর ব্রাহ্মার সবগুলো বাচ্চাই কিউট কিউট আসছে, দেখুন এইটা একবারে ঘুমায় যাচ্ছে আমার হাতের মধ্যে, আলহামদুলিল্লাহ। তো এবারে বাচ্চাগুলা নিয়ে যাব ব্রুডিংয়ের কাছে, ব্রুডিংয়ের কাছে নিয়ে আপনাদেরকে বলতেছি যে কোথায় ব্রুডিং করব। তো এখন এগুলা ঝুড়ির মধ্যে নিয়ে ফেলি, ঝুড়িটা আমি নিয়ে আসছি, এই যে ঝুড়ি, ঝুড়ির মধ্যে সবগুলো নিয়ে ফেলবো। এই কালারটা দেখুন ডিফারেন্ট কালার আসছে, মাঝখান দিয়ে কফি কালার আর পুরো সাইড দিয়ে সাদা কালার। তো সবগুলো নিয়ে ফেলি আমি। তো মুরগি বাচ্চাগুলো ব্রুডিংয়ের এখানে নিয়ে আসছি, এখন দেখাই যে ওগুলো কি অবস্থা, কোথায় নিয়ে আসছি। তো ঝুড়ি একটাতে করে ফুরফুরা তুরতুরা সব বাচ্চাগুলো নিয়ে আসছি। দেখুন লাফালাফি করতেছে, আমি ঝুড়িটার ঢাকনা খুলছি সাথে সাথে লাফালাফি করতেছে। এটা হচ্ছে ঝুড়ির ঢাকনা, দেখুন কত সুন্দর করে সিস্টেম করে নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে সিলভার সেপারেটের বাচ্চাগুলো খুবই কিউট লাগতেছে আমার কাছে। তো দেখা যায় এগুলো বড় হয় নাকি, বড় হইলে তো খুবই কিউট হবে। আর এখানে ব্রাহ্মণ বাচ্চাগুলো এখনো আনি নাই, কারণ হচ্ছে যে ব্রাহ্মণ বাচ্চাগুলা এখনো ব্রুডিংয়ে আছে, মানে ইনকিউবেটরে আছে, ওগুলা সকালের দিকে ফুটছে, সেজন্য একটু ফুরফুরা হয় নাই সেজন্য। যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ। এগুলোকে আমি কোথায় ছাড়তেছি সেটা দেখাই আপনাদেরকে। তো যেখানে ছাড়তেছি খুবই কেয়ারলিভাবে বোর্ডিং করতে হবে, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে সারাদিন গরম যায়, রাতের দিকে ঠান্ডা বেড়ে যায়, সেজন্য খুবই ভালো মতো বোর্ডিংটা করি। তো চলে আসছি আমার ফেভারিট একটা বুডারের কাছে, সেটা হচ্ছে যে এইটা দেখুন বাচ্চাগুলো কত সুন্দর করে ব্রুডিং হচ্ছে। যা কালারের মধ্যে মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। এখানে ছোট বাচ্চা, বড় বাচ্চা, কিছু মাঝারি বাচ্চাও আছে। আর এখান থেকে তার্কি বাচ্চাগুলো আর যে বড় বড় বাচ্চাগুলো ছিল ওগুলো আমি সরাই ফেলছি, এখন ছোট বাচ্চাগুলো রাখছি। এখানে টাইগার মুরগি বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, ওগুলোও সরাই ফেলবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এখান থেকে যদি না সরাই রাখি তাহলে ছোট ছোট বাচ্চাগুলোকে পাড়া দিয়ে মেরে ফেলবে সেজন্য। আর ওই যে দেখুন কর্নারে টাইগার মুরগি বাচ্চা হেভিভাবে বসে আছে, আর এখানে ব্রাহ্মা মুরগি বাচ্চাও আছে কিছু বড় হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যে আমার ভালো ব্রুডার, কারণ হচ্ছে যে এটার মধ্যে আমি একশো আটি লাইট দিয়ে ব্রুডিং করি। আর দেখুন কত সুন্দর করে বাচ্চাগুলা বুডিং হচ্ছে এবং অন্যান্য যে হাঁসের বাচ্চা আছে, তার্কির বাচ্চা আছে, তিতির বাচ্চা আছে, সবগুলো এটা দ্বারা বুডিং করছি। যা আল্লাহর রহমতে খুবই ভালোভাবে হয়েছে। হোয়াইট হোয়াইট সিলভার সাবরাইটের বাচ্চা বেশি আসছে আল্লাহর রহমতে, আর গোল্ডেন সাবরাইটের বাচ্চা একটু কম আসছে। আর তিতির বাচ্চাগুলো দেখুন, তিতির বাচ্চাগুলো খুবই গরম সহ্য করতে পারতেছে না। তো এখানে একশো ওয়াটি লাইট লাগাই দিছি, রাতের বেলা ঠান্ডা পড়ে সেজন্য একশো ওয়াটি লাইট লাগাই দিছি। এখন এখান থেকে সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এগুলা গরম সহ্য করতে পারতেছে না সেজন্য। তো দেখা যাক কি হয় না হয়। ষাট ওয়াটি লাইট নয়তো বা রাতের দিকে লাগাই দিব। বড় বড় টাইগার বাচ্চাগুলো নিচে দিয়ে দিছি, এখানে হাঁসের বাচ্চার সাথে। যাক মাশাল্লাহ। তো তার্কি বাচ্চাগুলা নতুন ঠিকানায় চলে গেছে, তার্কি বাচ্চা সামনের দিকে আরো ফুটবে ইনশাল্লাহ। হাঁসের বাচ্চা চার পিস আছে, এগুলো আমার দোকানের সামনে রাখতে হবে ইনশাল্লাহ।
তো উপরে যেগুলো ফুটছিল ওগুলাকে বোর্ডিংয়ে দেওয়ার পর এখানে আরও কিছু বাচ্চা আছে যেগুলো লাস্টের দিকে ফুটছে, দুইটা ডিম লাস্টের দিকে ফুটছে দেখাই আপনাদেরকে। আর যে কয়টা ডিম নষ্ট হবে বলছিলাম ওগুলো নষ্ট হয়ে গেছে, ভিতরে বাচ্চা নষ্ট হয়ে গেছে আর পানিগুলা শুকায় নাই, সেজন্য ফুটতেও পারে নাই। এই যে দেখুন, এটা হচ্ছে যে ব্রাহ্মার ডিম, ব্রাহ্মার ডিম এটাও কাজে আসে নাই। তো দেখা যাক আরেকটা দিন রাখবো আমি, আরেকটা দিন রাখার পর হয়তো বা অন্য কোনো ডিম দিব। আর আরেকটা আছে যে ব্রাহ্মার বাচ্চা, ব্রাহ্মার বাচ্চাটা আগে যে বাচ্চাটাও দেখাইছিলাম আপনাদেরকে ওইরকম বাচ্চা আসছে। আরও কিছু ব্রাহ্মার বাচ্চা আছে, ওগুলো কোথায় আছে সেটা দেখাই। আর ব্রাহ্মাগুলো কিভাবে ডিম ভেঙে বের হয় সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, পুরোটা মাঝখান দিয়ে ভেঙে তারপর বের হয়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে কিছু বাচ্চা এখনও আছে যেগুলো আমি উপরে নিয়ে নেই, সেটা হচ্ছে যে ব্রাহ্মাগুলো, ব্রাহ্মাগুলা সকালের দিকে ফুটছে সেজন্য ফুরফুর হয় নাই। যতক্ষণ না ফুরফুর হবে ততক্ষণ আমি ইনকিউবেটরের মধ্যে রাখবো। আজকে একটা বিষয় জেনে রাখেন, ইনকিউবেটরে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনি মুরগির বাচ্চা রাখতে পারবেন, এর পরবর্তীতে আপনি বোর্ডিংয়ে দিতে পারবেন। আর আমি চব্বিশ ঘন্টা রাখি, কারণ হচ্ছে যে আমার এখানে ডিমগুলো অ্যাভেলেবেল হয়ে যায়, তাহলে ডিমগুলো বসাই দিই সেজন্য। যাক মাশাল্লাহ। তো এখানে টোটাল ছয় পিস ব্রাহ্মার বাচ্চা দেখা যাচ্ছে।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়াতে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।